হ্যালো ভিউয়ার্স, আমি চলে আসছি বাংলাদেশের যে সোনালী পাটের যে তথ্য দিতে। আজকে আপনারা জানতে পারবেন যে আজকে 5020 টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে, 5020 টাকা। বাংলাদেশের কুষ্টিয়া জেলা শহরাঞ্চলে আমরা জানতে পারছি যে 5150 টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে ভালো স্কোয়ার লেভেলের যে পাটটা, সেই পাটটা। আর এই পাটটা আপনারা দেখতে পাচ্ছেন যে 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 পাটটা 5020 টাকা, কিন্তু কালকে থেকে আজকে পাটের দাম কিন্তু একটু বেড়েছে, বেশি না, হালকা 20 টাকা 50 টাকা। এই পরিশ্রমে কিন্তু দাম বাড়ছে। আমরা জানতে পারছি যে গতকালকির যে পরিচয় আমরা দেখতে পাচ্ছিলাম যে 5000, 5000, 5000, কিন্তু আজকে বাংলাদেশের কুষ্টিয়া জেলা শহরে অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি পাট বেচা কেনা কিন্তু পাট নাই বললেই চলে। কিন্তু আমরা পাট যে কটা আছে কিন্তু সে কটা ছাড়ছে না, নির্বাচনও আগে আসছে, পাটও কিন্তু ছাড়ছে না। এই যে ফলে হয় ব্যবসায়িকরা লাভবান হবে না হাই ব্যবসায়িকরা লস গ্রস্তের ভিতরে পড়বে, এটা ধারণা করছে বড় বড় বিজনেসম্যান ভাইরা। আবারও পাট যদি বিদেশে চুক্তি বন্ধ করে দেয়, পাট কিন্তু আবার 3000-এর নিচে নেমে যাবে। কিন্তু সেটা এখন করবে না। এখন মানে আমরা দেখতে পাচ্ছি যে সরকার ডক্টর ইউনূস সাহেব তিনি কিন্তু পাটের দাম দ্বিগুণ হারে ভালো দাম দিচ্ছে। আমরা জানতে পারছি যে তারা খুব সুন্দর দাম দিচ্ছে, এটা ধারণা করা যায়। কিন্তু আরও জানতে পারছি যে বাংলাদেশের যে সোনালী আঁশ পাট, এই যে দেখতে পাচ্ছেন, এই পাটটা কিন্তু বিক্রি হয়নি, বিক্রি দাম কিন্তু বলছে আজকে 5020 টাকা। আপনারা অবশ্যই জানতে পারবেন যে 5020 টাকা যে দাম বলেছে বড় বড় বিজনেসম্যান ভাইরা। এবং খুলনা মেলে আপনারা জানতে পারবেন যে খুলনা মেল বা মালিক ভাই বলেছে যদি এখন যে বাজারটা আপনাদের মাঝে দেব সে বাজারটা আমরা কিনবো, কিন্তু আপনারা জানতে পারছেন যে আমরা যদি না বিক্রয় করতে পারি কিন্তু আপনাদের পাট তো আমরা নেব না। তারা বলছে যে আমরা পাটটা অবশ্যই বিক্রয় করতে পারছি বলে আপনাদের দামও আমরা দিচ্ছি, একথা জানিয়েছে। বর্তমান খুলনার ঝুট মেলে সম্পর্কে যে বর্ণনা আমরা পেয়েছি সেখানে ধারণা আমরা পাচ্ছি যে পাট 5 থেকে 7 হাজার টাকা হবে কুষ্টিয়া জেলার পাটে, এটা আশা করা যায় 100%, কোনো নির্ভুল আপনাদের এটা ধারণা করা যাচ্ছে। কিন্তু তারপরেও যদি বড় বড় ব্যবসায়িকরা নির্বাচনের পরে যদি বিদেশে পাট রপ্তানিত করতে সরকার দেয় তাহলে হয়তো দাম বাড়বে, না হয় দাম কমবে, এই ধারণাও দিচ্ছে কিন্তু ঝুটমেল সম্পর্কে। ঝুটমেল সম্পর্কে তারা বলছে যখন যেটা বাজার সেই রকম বাজার আমাদের দিয়ে পাট কিনতে হয়, কিন্তু পাটের বাজার বাড়ছে, এটা 100% কোনো নির্ভর নাই। যে পাটটা আজকে বেচা কেনা হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলা যেটা 5020 টাকা, এবং বাংলাদেশে আপনাদের জানাবো যে ফরিদপুরের যে পাটটা এবং পাবনা জেলার যে পাটটা, পাবনা জেলার পাটটা 5600-5500 বেচা কেনা হচ্ছে। এটা ধারণা করা যায় যে পাটটা 5600-5500 টাকা বেচা কেনা হলো পাবনা জেলা। রাজশাহী জেলার যে পাটটা আমরা দেখলাম সে পাটটা বেচা কেনা হচ্ছে, সেটাও কিন্তু ঝুট মেলে যাচ্ছে, খুলনা ঝুট মেলে, কিন্তু সেটাও বেচা কেনা 55 থেকে 56, 5500 থেকে 600 টাকা করে বেচা কেনা হচ্ছে। আজকের আপডাউন বাজারটা আপনাদের জানিয়ে দিলাম। আপনারা যেগুলো আছেন ভাই, আসলে নির্বাচনের পরে।
পাটের বাজার বাড়বে কি না বাড়বে আমি সেটা বলতে পারছি না, কিন্তু যে কয়দিন আছে এ কয়দিন কিন্তু ঊর্ধ্বগতিতে পাটের দাম বাড়বে, এটা আশা করা যায় 100%, কোনো নির্ভর নাই। নির্বাচনের পরে কি হবে সেটা এখনও আমরা ধারণা পাইনি, আপনারা দিতে পারছেন না। নির্বাচনের আগে পাটের দাম কিন্তু এখনও চলে যাবে, কিন্তু আমরা কুষ্টিয়া জেলার পাট কিন্তু 6000 ধর ধর হবে, এটা আমরা জানতে পারছি যে কুষ্টিয়া জেলার পাট আমরা নির্বাচনের আগে আমরা 6000 পর্যন্ত হবে। আজকের যে বাজারটা জানিয়ে দিলাম 5120 টাকা 50 টাকা বেচা কেনা হচ্ছে, কিন্তু এই পাটটা 5020 টাকা বেচা কেনা হচ্ছে বর্তমান আজকের বাজার। আপনি জানালেন, আগামীকাল অবশ্যই জানাবো পাটের স্থায়িত্ব বাজার। আপনারা লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোন জেলায় কত টাকা সে সম্পর্কে জানিয়ে দেবো এবং পাটের দাম কি সে সম্পর্কেও জানিয়ে দেবো। আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যালেঞ্জকে দেখবেন যে কৃষি সমস্যার সমাধান আমি সমাধান দিয়ে আপনাদের অবশ্যই থাকবো। আপনারা এই পাট দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কোন জেলায় কত টাকা সে সম্পর্কেও কিছু কথাবার্তা আপনাদের বলবো, কমেন্টের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো।